खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदा दिहाई। इल्म हुनर का गहवारा तारीख वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। अल्लाहु अकबर। जो वादिए फारा से उठी गोजी है वही तकबीर। যেখান থেকে আল্লাহ একত্ববাদের তাকবীরের আওয়াজ উঠেছে, গোটা বিশ্বের কোন ক্ষমতাই তাকবীরকে নিচু করতে পারবে না। जो वादिए फारा से उठी गोजी है वही तकबीर, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर। हाय इल्म हुनर का गहवारा तारीख वो शेह पारा है, हर फूल हाय के शोला है, हर शर्ब यहाँ मीनारा है। अल्लाहु अकबर। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। আল্লাহু আকবার বলেন। আরে ইখলাসের উপরে যে ইসলামী সম্মেলনের ভিত্তি স্থাপন হয়, হয়তো সাময়িক ক্ষমতার বলে স্তব্ধ করে রাখা যায়, কিন্তু তার আওয়াজকে দমানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই। আজকে ইসলামী সম্মেলন হচ্ছে, কিন্তু যারা বাধা দিছিল এরা আসে না গেছে? লাইট মারলে পাওয়া যাবে, আর কোনোদিন আসতে পারবে কিনা তাও সন্দেহ। ইসলামী সম্মেলন সংস্থা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা বিরোধিতা করেছিল তারাই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्व यहाँ मीनारा है। अल्लाह। আর হায়রাত কওমি মাদ্রাসা নায়েবে রাসূল আবিষ্কার করে ওয়ারাসাতুল আম্বিয়া বানায়, হেদায়েতের উজ্জ্বল মশাল জ্বালায়। নবী আমার কয়, চলে গেলাম, এই উম্মতের দল তোমাদের জন্য আমার নায়েবদেরকে রেখে গেলাম। আমার নায়েবরা যতদিন পৃথিবীতে থাকবে ততদিন বাতিল মাথা ছাড়া দিয়া উঠতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আজিমে হুসাইন আহমদ সে বাপা हंगामाए গিরোদারিহা। শেখুল আরব আল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানীর আমরা রুহানি সন্তান। কথা বলেন ঠিক কিনা? है আজম হুসাইন আহমদ সে বাপা हंगामाए गिरोदारिहा, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है बातिल के लिए तलवार हाय, इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। अल्लाहु আকবার। আমার ভাইয়ের আল্লাহ বলেন, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম কোনটাই ধর্ম নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ প্রদত্ত ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। ঠিক কিনা বলেন? নিজেরা মূর্তি বানায়, খোদা বানায়, আর গিয়া কয় দুর্গা মা শান্তি দিও, কালিমা শান্তি দিও। কালিমা কয় আমি নিজে তো অশান্তির মূল। কথা কয় না। আমি কোত্থেকে তোরে শান্তি দিব, আমি তো শান্তির মূল। আল্লাহ কয় না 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 না, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যারা অবলম্বন করবে, আল্লাহ কয় পরকালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? কারণ এরা যতই সেবা করুক, যতই ভালো কাজ করুক, আল্লাহ কয় এগুলোর ফলাফল পাওয়ার জন্য শর্ত হলো ইসলাম লাগবে। তোমার বৌদ্ধ ধর্মের যতই সেবা করো, খ্রিস্ট ধর্মের যতই সেবা করো, যেহেতু ঈমান আর ইসলাম নাই, তোমার এই সেবার এক পয়সার মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সব বিধর্মীরা মিলে ইসলামের পক্ষে না বিপক্ষে? জোরে কয় না। সবাই ইসলামের বিপক্ষে, সবাই চায় ইসলামকে শেষ করে দেওয়ার জন্য। আর ইসলামের লাইট জ্বালাইছেন কে? আর একটু আস্তে কন, আপনাদের মনে হয় কষ্ট হইতেছে। দোয়া করে দিলে কি ভালো হয়, নাকি এগারোটা পর্যন্ত চলবে? কে কে এগারোটার আগে চলে যাবেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ। আমার ভাইয়ের আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, গোটা বিশ্বের সবাই মিলে যদি একত্রিত হয়ে ষড়যন্ত্র করে আমার জ্বালানো লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম, আল্লাহ বলেন আমার লাইট কোনোদিন অফ হবে না। যারা আমার লাইট অফ করার জন্য আসবে তারাই অফ হয়ে যাবে। ফেরাউন আছে না গেছে? নমরুদ আছে না গেছে? হামান, কারুন, শাদ্দাদ, হতে হতে আবু জাহেল, আছে না গেছে? সব চলে গেছে, একটারও ষড়যন্ত্র কাজ হয় নাই যারা ষড়যন্ত্র করছে। এই জন্য কবি বলেন, জো জ্বালাতা হ্যায় কিসি কো, জো জ্বালাতা হ্যায় কিসি কো খুদ জলতা হ্যায় জরুর, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। মোমবাতি পঙ্গপাল জ্বালায়, শেষে কি উনি থাকে না, উনিও জ্বলে যায়, কথা কয় না। মোমবাতি যখন আগুন লাগে, বাপরি বাপ, পঙ্গপাল আসে, ঠিক কিনা? আই মুরগে সাহার ইশক জে পরওয়ানা বায়ামুজ, আই মুরগে সাহার ইশক জে পরওয়ানা বায়ামুজ, কাসুখ তারা যা শুধু আওয়াজ নায়ামু। সুবহানাল্লাহ জোরে বলেন। এশকে শিখো পঙ্গপালের কাছ থেকে, ওরা আগুনের আশায় জান দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আই মুরগে সাহার ইশক জে পরওয়ানা বায়ামুজ, আই মুরগে সাহার ইশক জে পরওয়ানা বায়ামুজ, কাসুখ তারা যা শুধু আওয়াজ নায়াম। সুবহানাল্লাহ জোরে বলেন। মোমে পঙ্গপালগুলো কি জ্বালায়, শেষে কিন্তু নিজেও জ্বলে যায়। কথা কয় না, থাকে না জ্বলে। এই জন্য কবি বলেন, জো জ্বালাতা হ্যায় কিসি কো খুদ জলতা হ্যায় জরুর, শমা ভি জল জাতা হ্যায় পরওয়ানা জল জানে কে বাদ। জুলুম করো না, ওই দিন বেশি দূর। যেইভাবে আমার যুব সমাজ, কলিজার টুকরা যুবকরা ইসলামের দিকে অগ্রসর হচ্ছে, ওই দিন বেশি দূর নয়, বাংলাদেশের জমিনে কালিমা খচিত পতাকা পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে শান্তি আসে না, কথা কয় না। আল্লাহ প্রদত্ত বিধান দিয়ে শান্তি আসে, আর শান্তির জন্যই আল্লাহ কোরআন নাযিল করেছেন, ঠিক কিনা বলেন? সুতরাং যারাই অতীতে ইসলামের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ওই বদনসিবগুলোর কপালে জুতা ছাড়া কিছুই মিলে নাই, ঠিক না বেটি?
ডব্লিউ জর্জ বুশ কোনোদিন ভাবছে যে আমার গালেও জুতা আছে? কথা কয় না। কোরআনের বিরোধিতা করতে গিয়ে মঞ্চের সামনে দাঁড়িয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলার জন্য যখন দাঁড়িয়েছে, গোটা বিশ্ব দেখেছে মিডিয়ার সাহায্যে, ইন্নাল্লাহ আকাদা লিসান, কিছুক্ষণের জন্যে আল্লাহ তার জুবানকে অফ করে দিয়েছিলেন। বদমাশ, কার বিরুদ্ধে কথা বলতে যা, এই জুবান আমার দেওয়া। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন রে পানিতে শোবায় মারছে, পানিতে ডুবায় মারছে, ঠিক কিনা বলে? মরার আগে লোহিত সাগরের পারে যায় কয়, আলাইসা লি মুলকু মিসরা ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন ওয়া লা ইয়াকাদু ইউবিন। অহংকার দেখেন, কয় মিশর আমার, নদ নদ নদীগুলো, সাগর মহাসাগরগুলো আমার অর্ডারে চলে। আমি সিংহাসনে বসে ইঙ্গিত করেছিলাম বারোটা পদ্মা সেতু হয়ে গেছে। বাপরে বাপ, বানাইছে কে হে? পদ্মা সেতু লোহিত সাগরে বানাইছেন কে? মনে হয় আপনারা ঘুমিয়ে গেছেন, আমার এলাকায় মনে ঘুমাইছেন। কথা না বললে মনে করবো আপনারা ঘুমাই গেছেন, আর যদি কথা বলেন তাইলে মনে করবো না। এগারোটা পর্যন্ত কথা বলা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আবু জাহেল্লার গলা কাটে মুআয আর মুআওয়াজ দুইটা পিচ্ছি। হে কি কয় জানেন? ফালাও কাতালানি গায়রু আক্কার, হেরি কোপা গলা কাটতেছি কৃষকের বলা ভাই, আমার জাতি ভাই যদি কাটতো তাও মনটারে বুঝ দিতাম। আল্লাহ কই হ্যাঁ মনে হয় শুধু গলা কাটাই শেষ না, তোর বাড়িতে ইন্টারন্যাশনাল বাথরুম বানাবো। কথা কয় না। আবুল হাকামের পরিবর্তে তুই হবে আবু জাহেল। তাইলে অতীত তালাশ করলে দেখা যায় ইসলামের বিরুদ্ধে যারা গেছে, ইসলামের সমর্থকদের বিরুদ্ধে যারা গেছে, কিছুদিন হয়তো মস করে চলে, কিন্তু তাদের জানা নাই যে এক মাঘে শীত যায় না। কথা বলেন ঠিক কি? এটা যারা ভুলে যায় ওরা বোকার সাগরে বসবাস করে। অতীতের ইতিহাস যারা ভুলে যায় ওরা বোকার সাগরে বসবাস করে, ঠিক কিনা বলেন? অস্তিত্ব নাই, আল্লাহ সব অস্তিত্ব বিলীন করে দিয়েছে। ফেরাউন রে আল্লাহ কয় ঢুক, আসলে তো পদ্মা পদ্মা সেতু তুই বানাইছস, বারোটা সেতুরে আমি বলছি যে সাহেব আসতেছে, তোরা কিন্তু ভাঙ্গিস না। ফেরাউন তার বাহিনী নিয়ে যেই ঢুকছে, আল্লাহ পদ্মা সেতুরে কই দাঁড়াই রইছস কা, তুই দিকটা চাপ দে।
এখন ডুবে আর বেরোয় না, কয় আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। কয় আল্লাহ আমি কিন্তু একটা পাক্কা মুসলমান। আল্লাহ কয় হইছে কাম, কথা কানা। ভ্লাদিমির পুতিন বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেন, এখন তো নতুন করে ট্রাম্প আসছে, কথা বলেন ঠিক না? আর ড্রাম রে দেখে আমগো দেশের কিছু মানুষ বড় লাফাইছিল যে ড্রামে আমারে কুলি করে না ক্ষমতায় বসাই দিল। কথা কান। আরে বাবা, যে আকাম কুকাম করে গেছো কিয়ামতের পর আর ক্ষমতায় আসতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? এদেশের জনগণ বড় সজাগ, ঠিক কিনা বলেন? জালেমদেরকে আর কোনোদিন ক্ষমতার মসনদে দেখতে চায় না, জালেমদেরকে আর কোনোদিন ক্ষমতার মসনদে দেখতে চায় না। আয়না ঘরে নেই, গুম খুন করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, পরিবার ছাড়া করেছে, লক্ষ লক্ষ আলেমদেরকে নির্যাতন করেছে, যাদের বদদোয়ায় আকাশ বাতাস ভারী হয়েছে। এই পাপিষ্ঠের দল আর কোনোদিন ক্ষমতার মসনদে বসতে পারবে না। এদেশের মাটিতে আধ্যাত্মিক শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি শুয়ে আছেন, এদেশের মাটিতে লক্ষ লক্ষ আল্লাহর ওলি শুয়ে আছেন। হাটহাজারী মাদ্রাসার আওতাধীন বড় বড় মাদ্রাসাগুলো আছে, তোমরা চাইলে দাদার দেশ বানাইতে পারবা না। কথা কয় না, এত সহজ নেই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের পতাকা পথ পথ করে উঠবেই। হয়তো সাময়িক। আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবল। তোমরা কি মনে করছো আমার সুন্দর জান্নাতে যাবে আর একটু পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হবে না? ইসলামী সম্মেলন সংস্থার সদস্যদেরকে আমি বলবো, তোমরা মনোবল হারাবে না, তোমাদের মন দুর্বল করার কিছু নেই। কিছুদিন আল্লাহ পরীক্ষা নিয়েছে, আজ থেকে ইসলামী সম্মেলন সংস্থা চালু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক না? কোন বাপের বেটার ক্ষমতা থাকলে ইসলামী সম্মেলন সংস্থাকে বন্ধ করে দেখো, কল্লা থাকবে না, কল্লা থাকবে না। কথা বলেন ঠিক না? जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में। सुभान अल्लाह। ইমানদার তো ভয় নাই, যুদ্ধে গেলে ফেরত আসলে গাজী, মারা গেলে শহীদ। কথা কয় না, কোনো ভয় আছে? কোনো ভয় নাই। আল্লাহর সাহায্য নিয়ে তারা কি করে কাজ করে। এই জন্য আল্লাহ বলেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এ দুনিয়ার মানুষ, এ ইমানদার মুসলমান, টেনশন করবি না। সাময়িকভাবে যদিও তোমাদের উপর অত্যাচার হবে, জুলুম হবে, নির্যাতন হবে, এটা বেশি দিন নয়, আস্তে করে অফ হয়ে যাবে। কোন জায়গায় লুকায় থাকবে বাটি চালান দিয়েও পাওয়া যাবে না। যারা বুক ফুলায়া কইতো মটকাই দিমু খেলা হবে, এখন আছে। কইতো পালাবো না, এখন আছে। কথা কয় না। আল্লাহ কয় না না না, বাহাদুরি করিস না। ক্ষমতার মালিককে আর একটু জোরে বলতে হবে কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতেই বিজয় হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই আয়াতে থাকবে মাস্তানি যারা করবে, জুলুম যারা করবে, অত্যাচার যারা করবে, তারাই নিপীড়িত, তারাই নিষ্পেষিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। তোমাদের দুর্বল হওয়ার কোনো কারণ নেই, টেনশন করার কোনো কারণ নেই। তোমাদের অভিভাবক হলাম আমি আল্লাহ। একটু জোরে বলেন কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আরে মুসলমানদের কিসের ভাব? তাদের সঙ্গে কে আছে? আরে জোরে আল্লাহ আমাদের ডাক দেখায়, আমেরিকা, চায়নার, রাশিয়ার অ্যাটম বোমকে তোমরা ভয় পেও না, ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র কি ভয় পেও না, তোমরা তাদের পারমাণবিককে ভয় পাও, তাদের সঙ্গে অগ্নিঅস্ত্র আছে রে, তাদের সঙ্গে অগ্নিঅস্ত্রের মালিক আমি আল্লাহ নাই। ঠিক না? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহিকে অস্ত্রের আইনে ইংরেজরা, কষ্ট হইতেছে না তো? এই যে আর কিছুক্ষণ ইনশাআল্লাহ আদালতে উপস্থিত করছে, অস্ত্রের আইনে ওনার শাস্তি হবে। তো ওনারা বিজ্ঞ আদালত জিজ্ঞাসা করে, আপনার নামে তো অস্ত্র আইনে মামলা, আমি কি জানতে পারি আপনি কি অস্ত্র ব্যবহার করেন? বলেন না। তিনি বললেন, হ্যাঁ জানতে পারেন। কি অস্ত্র আপনি ব্যবহার করেন যে কারণে আপনার নামে অস্ত্র আইনে মামলা? সৈয়দুত তাওয়াফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, অস্ত্রটা কি দেখবেন? আরো আস্তে করে। বিচারক কি যখন বলছে অস্ত্রটা কি দেখবেন, যে অস্ত্রটা আমি ব্যবহার করি, বিচারক অস্ত্র কি নিয়ে আদালতে আইসেন? কথা কয় জি। বিচারক পারানার চেয়ার থেকে থরথর করে কাঁপে, হ্যাঁ যদি আমার দিকে আবার টুস করে দেয়, কথা কয় না। অস্ত্র নিয়ে আপনি আদালতে আসছেন? জি, দেখবেন। দেখা কাঁপতেছে আর কইতেছি কি, আবার সাইডে বাইরে দেখে যে শান্তিরক্ষী বাহিনী আসেন, কথা কয়। তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি অস্ত্র পকেট থেকে বাইর করছে, আর আসতে শুনুন, কই এটা অস্ত্রগুলো, এটার একটা দানাতে টান দিলে অস্ত্রের মালিক জবাব দেয়। ঘুমাই গেছেন, আর একটু আস্তে সুবহানাল্লাহ কয়। হযরত সিংহ পুরুষ মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি যখনই কোনো বাতিল যেখান থেকে আওয়াজ দিছে সাথে সাথে ফতোয়া দিয়েছে ওয়াজিবুল কতল। কথা বলেন ঠিক কেনা? ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছিল দুই বিচারক, সাথে সাথে উনি পল্টনে আয়সা ঘোষণা দিলেন এই দুই বিচারকের হত্যা করা ওয়াজিব, কারণ কোরআনের বিরুদ্ধে রায় দিয়েছে। তিনি তখন বলতেন, মিয়া সাহেব, হুজুরদের টুপির নিচে কিন্তু বারুদ আছে। কথা কয় না।
আলেম ওলামাদেরকে দুর্বল মনে করার কোনো উপায় নেই। আপনি অস্ত্র দিয়ে, ক্ষমতা দিয়ে যা করবেন, ওলামায়ে কেরাম দুই হাত দিয়ে তার চেয়ে বেশি করতে পারে, ঠিক না বেটি? দুই হাত দিয়ে তার চাইতে। আল্লামা আহমদ শফির বিরুদ্ধে কত কথা বলছে, শেষে পায়ে পড়ছে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। আল্লাহ পাক বলে, আমার ওলিদের সঙ্গে যারা দুশ্মনী রাখবে আমি তাদের সঙ্গে যুদ্ধের ডিক্লার দিলাম। কথা বলেন ঠিক না বেটি? ওলামায়ে কেরাম নায়েবে রাসূলদেরকে আল্লাহ রুহানি শক্তি দান করছে। আল্লাহ বলেন, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, অস্ত্রওয়ালাদের সাথে আমি নাই, অস্ত্রহীন যারা তাদের সাথে আছে। আবু জাহিল্লা এক হাজার অস্ত্রওয়ালা নিয়ে গেছিল, আর অস্ত্র ছাড়া ছিল আমার নবী। সুবহানাল্লাহ। আসিল আল্লাহ কি আবু জাহিল্লার পক্ষে গেছে না আমার নবীর পক্ষে গেছে? জোরে বলে। আল্লাহ বলেন, পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, যা আছে তা নিয়ে তাদের বিরুদ্ধে নেমে যান। প্রথম পর্যায়ে এক হাজার সৈনিক পাঠাবো, সুবহানাল্লাহ। দ্বিতীয় পর্যায়ে তিন হাজার, তৃতীয় পর্যায়ে পাঁচ হাজার। এই জন্য আল্লাহ ডাক দেয়া কই, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ইমানদার মুসলমান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এদের কাছে যতই অস্ত্র থাকুক, তাদের সঙ্গে আমি আল্লাহ নাই রে, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। তাই আজকের ইসলামী সম্মেলন সংস্থার যারা আছে, আপনারা গয়রার মানুষ যারা আছে, আপনাদেরকে আমার এই আলোচনার মাধ্যমে আমি এই মেসেজটুকুন, বার্তাটুকুন দিতে চাই যে আমাদের ভয় নাই, ইনশাআল্লাহ। কিছুদিনের জন্য বাতিল মাথা ছাড়া দিয়ে ওঠে, এরপরে বাতিলের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেটি? হক ছিল, আছে, থাকবে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন ইসলামের পক্ষে কাজ করব, ইসলামের বাহক যারা, নায়েবে রাসূল যারা, তাদের পক্ষে থাকবো। হাত তুলেন, বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুন। আল্লাহ পাক।